নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, প্রায় দীর্ঘ এক ঘন্টার উপরে হয়েছে বাড়িতে আইছি, মাত্র ভিডিও শুরু করলাম। তো দোকান থেকে বন্ধ করছিলাম প্রায় এগারোটার দিক দিয়ে আর কি, গেলাম মোহনগঞ্জ। তো আমার যে ওই মরিচ গাছটি লাগাইছিলাম, তো যে যেটা কইতাছে এটাই দিতাছি, কিন্তু কোনো কাজে আইতাছে না আর কি, শীতে বাবা টুন্ড হয়ে যাইতেছে। তো আজকে গেছিলাম হলো গিয়ে আপনার এগ্রিকালচার যে অফিস আছে এনে গেছিলাম আর কি, যারা আপনার কৃষি সেক্টর নিয়ে কাজ টাজ করে, তো এনে গেছিলাম। তো আমার যে গাছের সমস্যাটা, এটা নমুনা লয়ে গেছিলাম আর কি, সাথে পাতা ছিঁড়িয়া উপরে যে ডুগাটি আছে এটি লয়ে গেছিলাম সাথে। পরে হেলা এই ডুগা দেখিয়া মনে করেন যে মুখের কথার থেকে কিন্তু আপনার যদি প্রমাণ সহ লয়ে যায় তার তাহলে আর কি সবচেয়ে ভালো হয়। তো পরে সাথে করে নিলাম, নিয়ে আহিলা কতক্ষণ দেখলো, দেখার পরে হেলা দুইটা ওষুধের কথা কয়ে দিছে আর কি। তো এই দুইটা ওষুধ আনলাম, আইনা বাড়ির দশ লিটার জলের মধ্যে ভিজাইলাম, ভিজাইয়া প্রায় পনেরো বিশ মিনিট ভিজাই রাখিয়া পরে আপনার ওই স্প্রে করছি আর কি। প্রায় তিনশোর মতো গাছ সবটি স্প্রে টে করলাম। তখন প্রায় কোমরও ধরে আছে, নয়ে নয়ে স্প্রে করুন লাগছে তো, আর আতো বেদনা হচ্ছে, দুই হাতে এইবার চাপ দেওয়ান লাগে। তিনশো গাছ মনে করুন গাছও মোটামুটি বড় হয়ে গেছে গা, আর অনেকটি গাছ একেবারে মরে যাওয়ার পথে আর কি। আসলে যে কোনো জিনিস মনে করেন যে নিজে যদি কষ্ট করে হ্যাঁ ফসল ফলায়, এই ফসল যদি পরে ভালো না হয় এবং নষ্ট হয়ে যায় গা, এর লান কষ্ট কিন্তু আর কিছুই নাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দীর্ঘ প্রায় অনেকক্ষণ ধরে আপনার বিশ মানে দুইটা ওষুধ দিছে আর কি। তো কৃষি যে অফিসার এটা দুইটা ওষুধের কথা কইছে, কইছে এটা আজকে এক ডোজ দিবা আর এক ডোজ আপনার সাত দিন পরে তিনশো টাকার মতো ওষুধ আনছি আর কি, দিছি। আসলে সকাল থেকে আমারও মনটা বেশি ভালো না, এই এই জিনিসটা লইয়া খুব টেনশনের মধ্যে পড়ে আছি গা। কারণ আপনারা কইলে বিশ্বাস করতেন না, এই রান্নাঘর সহ প্রায় দশ হাজার টাকার উপরে গেছে শুধু আপনার এই কৃষি সেক্টরটার মধ্যেই। তো এই কারণে আর কি বেশি ইয়া লাগতেছে। সীমা আমরা তো আসলে আপনার দুপুরে আর হলো রাত্রে দুই বেলা মূলত আমরা সবসময় খাই আর কি, আর হঠাৎই আপনার সকালে খাওয়া হয়। তো সীমা মানে রান্না বান্না বয়াই দিছে, তো আমি ভাবলাম যে ভিডিওটা শুরু করি। তো সীমা ডাকতেছে, যাই রান্না বান্না কি করে দেখি গা দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের সাথেই তাহেন আর দেখতে তাহেন। কিতা রানবেন আপনারা হরি বই মিললে?
ধনিয়া পাতা ভর্তা
ধনিয়া পাতা ভর্তা আর কিতা?
আর টমেটো আলু দিয়ে মাছ।
টমেটো আলু দিয়ে মাছ।
হ্যাঁ।
মা এদিকে ফাটা লইয়া বইরিছে, সীমা এদিকে শুকনা মরিচ বাজ জ্বলতেছে। তো মা ফাটার মধ্যে বাটবো আর কি। আর কি তার ধনিয়া পাতা কি আনছো?
হ্যাঁ, ধন্যবাদ।
ধনিয়া পাতা এনে আনিয়ে রেখে দিছে সীমা কুচি কুচি করে ফুললে। তো ধনিয়া পাতাটি এইভাবে ব্যবহার করতা নাই তা আনছি কাল বৃষ্টি আর এটি মনে হচ্ছে,
হ্যাঁ, ইয়া তো আনছো অনেক কি করাম,
আমি তো মনে হচ্ছি তো তরকারির মধ্যে খাইবা।
খালি তরকারি তো দিতে এসি, আর সাথে করে লাউ পাতা কইলা দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।
লাউ ফাটা, লাউ পাতা আর হলো ধনিয়া পাতা নাকি একসাথে?
হ্যাঁ,
এই যে এতক্ষণ যে আপনাদের কইছিলাম ওই যে গাছের কন্ডিশন দেখবেন, ওই যে গাছ দেখছেন কত কষ্ট লাগে না? মাঝে মাঝে গাছ আপনার এই যে এই যে এটা থাকলে ধরতাছে, টুন্ডা লাগে ধরতাছে আর কি। এই যে দেখুন এই যে টুন্ডা দেখছেন, এক ডোলা দিয়ে মা
এক ডলা হয়েছে। পরে দিন হাতের বাজার তুলি কতটা আছিস না, একটু বাটলে আর শাকের মতো এটা কিন্তু শাকও খাওয়ান যায়, মেলা তো বাইরে কইলে লাড়াতে শাক খাওয়ান যাবে।
কতটা আছে নিচে
শাক তাহলে সামনে দিয়ে গাছ গাছ গাছালি তাহলে তো লাকড়ি কয়টা সংগ্রহ করন যায়,
হ্যাঁ, আরে আমরা না তো কালি এই ফিসের বাগটা তাহলে অন্তত পক্ষে সাত আটটা পরিবার তোমার লাকড়ির চিন্তা করুন লাগে, সারা বছরের বুঝ করে, সারা বছরের বুঝ পাতা পুরিয়া এটি দিয়ে রান্না বান্না শেষ করে।
লাকড়ি করে না। হ্যাঁ, লাকড়ি চিন্তা করে না। হুম,
এরা একটা জিনিস চিন্তা করে দেওয়া সীমা, এই পরিবারটির যদি লাকড়ি কিনন লাগতো তো দশটা কিতে হইল।
তাহলে লাকড়ি কিনলো নাকি তো চাউল ডাল কিনলো।
হ্যাঁ,
অমিত তারা বাড়িতে তারা তো সারা বছরই তো দিয়ে পাতা হলো তো দিয়ে,
পাতা দিয়ে
পাতা বস্তা খালি বইরা।
আগা তারা তো লাকড়ি কিনে না, বছরে কোনো দিনও লাকড়ি কিনে না।
না না না, লাকড়ি তো আমরারও কিনন লাগলো না,
আর যে কঞ্চা কিন নাহলে এমনি কঞ্চা মঞ্চা কিনে রাখে।
কইতাছি লাকড়ি তো আমারও কিনন লাগলো না সীমা, কিন্তু আমি তো সময় পাই না, একলা মানুষ না, কয় হাইন্দা যাই আমি, এটার লাগি তো মনে করো যে আমি লাকড়ি আছে যাই বুঝছে।
তাহলে সময় করলে সেদিন যে সময় করে কতটি লাকড়ি ভাড়া হয়েছে, হ্যাঁ আধা ঘন্টার ভিতরে
হ্যাঁ, অন এইটি হে মানে তোমার দাঁড়ের তো হারিয়ে আলছি, অন দূরা যাইলে সে অন দূরা কই যাই আমি কইছে
না,
জানো না, মেলা দিন ধরে উঠি না তো, হাত পাও কাঁপে গাছে উঠলে,
হাত পা তো কাঁপবই।
অনেকটা সময় লাগে বাড়তে, প্রায় আধা ঘন্টা বিশ পঁচিশ মিনিট বিশ মিনিট সময় লাগে বাটলে। হ্যাঁ সীমা,
আস্তে আস্তে বানান লাগে, নিমালিশ করে বাতলে ভর্তাটা খাইতে স্বাদ লাগে, নাহলে সাবা সাবা থাকলে কিন্তু ভর্তা ভালো লাগে।
হ্যাঁ মি স্বাদ লাগে, ভালো লাগতো না। হ্যাঁ ঠিকই গেছে।
আচ্ছা সাইড করতে এই
ষাট টুকরাই চলবো।
তেলে যে বস্তা হইব, শুটকি তরকারি আছে, এটা দিয়ে খাইলে মাছের তরকারি কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে সঞ্জম না মা? কুলাবুরি সুদ্ধা
না
সোমবারে না?
অনেকে সাত স্থানে বোঝালায়
পাতক সান কোনটা?
ভোরবেলা
ও আচ্ছা আচ্ছা,
দিনার কতটা আনবো উঠতে আনছিলাম তো তার মাথাটা এই সাইড দিয়ে বেদনা তো করতেছি, ফুল খবর থেকে মাথাটা
জিরার করতে আনছো না? হাতে একটু ইয়ে দিয়ে দেখিও পরে লাস্টে।
এটা
আজকে নিমন্ত্রণ টিটুটা করো।
তোমার ফুলাফুরি তাহলে তো এই সব খাইল মনে করি আমি সবার কেমন খাওয়াই আছে আর খাইতো।
কি আনছে? এরা তো খাওয়াই দেওয়ান লাগে।
ওই যে মুরগি আনছে সুইটি আর আর কি খাওয়ানি লেগে
পোলট্রি মুরগি ভালো হয়েছে, খাওয়াই লোক। হ্যাঁ, ধন্দাটা করো তো আর খাওয়াইতো না, না খাওয়াই এই গেলা জানে। ধন্দাটা করো।
অন্তরে তো প্রত্যেকদিন খোলাখুলি তো খাই, সুইটি আর প্রত্যেকদিন খাই।
ফালে করে জলে গেল।
হ্যাঁ
হালটা ওরা ওরা কুড়ালটা লাগাইছে,
লাগাইছে, দাঁড় আছে, দাঁড় আছে।
কুড়ালটা দিয়ে কুড়ালটা দিয়ে হালটা ওরে
এটা কুড়াল লইলে সীমা ভালো আছে, আমার মনে হয় তাই না, এটা কুড়াল কালি লইতাম।
একটা কুড়াল আন না তো, কুড়াল আনলে মনে হয় একটা লাগে। এই যে লাকড়ি টাকড়ির সময় মোটা লাকড়ি থাকলো একটা কুড়াল দিয়ে ফাইরা দিলে আচ্ছা ই করেন বোকা দাও দিয়ে, কিন্তু এটা ই হয় না যে মোটাটা কিন্তু বোকা দাও দিয়ে সিরন যায় না।
হ্যাঁ
ছোট ডাল মূল হইলে আচ্ছা কাটন যায়, বোকা দাও দিয়ে
এই পুরান দাউডা আর হে একটা বানাই দিয়ে
বানাইবা, বানাইল থেকে তো হওয়া যায় না কিনতে,
কিন্তু ই করা যায়।
কিনতে তো পাওয়াই যায়।
কিন কিনালেই বানাইল জানাইলে এটা বুধবারে বাজারে দিন লই এমনি।
বুধবারে বাজারে দিন
আর আমার মনে তাই না, বুঝছি, এটা হলো মেইন কথা, মনে তাই না।
পাট গেছে
ইয়ে তার কি আরে ফাট মহল আলোক দিয়ে যাইতে পারে।
সীতা কটরটা কিনলে আমি দেওয়া
সত্তা সত্তা হেরা বাণিজ্য মেলা থেকে বোধ হয় কিন্তু না, বাণিজ্য মেলার মধ্যে উঠে না সত্তা,
এই যে
বাণিজ্য মেলার মধ্যে খেতে রে ভাইসলাম গো। ইয়ে আনছে গাইলছে হাটের মতো একটা কিতা আনছিল, এটা শেষ নেই না কিতা, এটা যে কি দত্তা বড়ই বত্তা তু করছে গাইলো বড়।
বড়ই ভর্তা করে আদা শেষা আমি এটা বাইরেই করছি না, তাহলে একটা আঙ্গুল যাই না তো হালাই তুইছি জিনিস আমি ব্যবহার করতেছি না।
একবার পানি করি না, পানি করি।
আমি আমার তো জিনিস যত্ন থাকে না, এদিকে বাইর হলে আমি আর বাইর করি না। আমি কি মনে করি নতুন জিনিস নতুন পাইতাম, এই কারণে। আর সুকেশটা ভাঙ্গা, দরা সুকেশে ভাঙ্গা যে সুকেশে সাজায় তুই এটাও তো নাই। বালা সুকেশ হইলে আছে সামনে সাজায় তখন যায়, হাতে একটা জিনিস পাওয়া যায়। হ্যাঁ মানে সুকেশটা এরকম
সীমা একদিন আমরা সব হইব, সুকেশ হইব, আলমারি হইব, দেখো একদিন সব হইব, ভগবান আমরা একদিন সব দিব,
না না আমরা ঘরে জিনিস আর জিনিস বলতে বুঝছো, জিনিস কিন্তু ই হয়েছে, সবগুলাই শেষ হয়েছে, সব দিয়ে শেষ হয়েছে।
আবার নতুন করে করবো ভগবান যদি করায়।
হ্যাঁ ঘরের ইয়ে যে ওয়ালের এটা ভাঙ্গে সিমেন্টের ইয়ে ভাঙ্গে দিতেছে সাইডে দিয়ে, দেখো না কেমন ভাঙ্গে উঠতেছে।
আস্তে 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 সব হইব,
তার উপরে টিন দিয়ে ফেলা যেতেছে। টিন দিয়ে কবে করছিলাম, কত কিছু তো করার লাগে, কিন্তু
আস্তে আস্তে বাচ্চা থাকতে গেলে অনেক কিছুই লাগে, তবে এটা আস্তে আস্তে আমার যেরকম সামর্থ্য, সামর্থ্য অনুসারে তো করুন লাগবে, করবো না আস্তে আস্তে।
এটা আস্তে আস্তে করার লাগবো। হ্যাঁ হ্যাঁ অনেকের তো মনে করো দুইজন তিনজন ঘরের পিছনে
আরে কিতা কইতেছ, আমরা ইন্দা যারা আছে প্রত্যেকটা সংসারে দুইজন তিনজন খাটইয়া, হ্যাঁ না আমি একলা মানুষ, যারা সংসার চালায় দূর থেকে তো একজনে কইতেই পারবো যে
খাড়িয়ে আছে। হ্যাঁ
বালা বালা বালা, তোমার বিল্ডিং ঘর আছে, তোমার সমস্যাটা কিতা?
আর অনেকে কইবো আমরা খালি নাই নাই করি, নাই নাই করি, কি বাস্তব এটা তুলে দিলে আমরা তো মায়ের কই না যে আমরা দিয়ে একজন তো কই না আমরা দিয়ে দিব, একজনে আসে তো আমরা করি না, কে দিব না দিব এই আশা করি না কোনোদিন, কই আর কি এই সময় তো।
নাই নাই করি আমরা বাস্তবটা তুললে ধরি। না না,
কিন্তু একদিন সব কিছু।
একদিন সব হইব। আমরা কষ্ট করতে থাকি, কষ্টের মানে কষ্টের ফল ভগবান একদিন না একদিন দিবই।
হ্যাঁ
আর হয়তো এই কথাটি আমরা পাঁচ বছর পরে মনে হইব আর কি, এই কন্টেন্টটা থাকবো।
হ্যাঁ
আমি যদি বাচ্চা থাকি এই ভিডিওগুলা থাকবো, এই ভিডিওগুলা পাঁচ বছর পরে হয়তো আমরা যখন দিন সুখে রইব তখন হয়তো এই ভিডিওগুলা দেখবাম।
হ্যাঁ, কিন্তু তারপর আমরা ভগবানের আশীর্বাদে যতটুকু আছি বালাই আছি, হ্যাঁ আমরা সুখী আছি।
বালাই আছে না খারাপ করে কইতাম আমি চলতাছি না,
হ্যাঁ অনেকে তো মনে করো পথে মধ্যে রাত কাটাইতেছে,
হ্যাঁ আছে, চাল নাই চুলা নাই চলতেই আছে।
হাত নাই, কি ওর যে চাল থাকলে ডাল থাকে না, কোনো কিছু না, নুন ভাত খেয়ে জীবন চালাইতেছে।
হ্যাঁ
তার তার থেকে আমরা তো তার হলো অনেক সুখী আছি।
যেমন হোক আমরা আয় না করতে পারি, কিন্তু আমরা তো চললে তো যাইতেছি, করবাম না ভাগ্যে যে বালা পাওয়ালে।
হ্যাঁ ছেলে আয় তো ছেলে আছে, ছেলে বড়ই আছে, দিকে আইতে
হ্যাঁ আমার জীবনে হয়তো তারা আমার কথা হলে কি জানো, যদি ফুলাফান মানুষ করতারি এটাই আমার বড় সবচেয়ে বড় সম্পদ।
এ এখন দুইটার পিছনে সময় দেওয়ার লাগবো।
হ্যাঁ আর টিয়া পয়সা যা কিছু আছে, আজকে যদি মেয়েটা যদি ভালো ছাত্রী হয়, হ্যাঁ ভালো যদি স্টুডেন্ট হয়, তাহলে একখানে বিয়া দিতে গেলেও দেখা গেছে যে তোমার অত বেশি খরচ হইতো না, তার যোগ্যতা হয়ে যায় তার।
হুম ছেলে ব্রেন বেলা থাকলে জীবনে বালা আগবাইতে।
হ্যাঁ হ্যাঁ এটাই হলো সবচেয়ে বড় কথা। ভর্তাটা অনেকটা মিহি হয়েছে, এই যে মা
কতটা ভর্তা খালতে খাই নিরামিষ, কতটা ভর্তা খাই শেষ করাম কি ভাই,
তুমি তো কইছো একটু এরবো।
এটা তো কইতাছি
অজিত লালেরা করো কিছু সাপ্লাই করো,
আর আবার তো দিয়ে।
চৈতি বেগম রারে একটু দিয়ে লাইও, চৈতির মারে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে একটা আশ্চর্য আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছে। হঠাৎ করে আমি যখন আপনার কীটনাশক এই যে ওষুধ টষুধ লইয়া যখন আপনার আইতাছি না মোহনগঞ্জ থেকে, তখন হঠাৎ করে আপনার একজন এমন এক লোকের সাথে আপনার দেখা হয়েছে, মানে অবিকল আমার বাবার মতো চেহারা। আমি তো বেকল সাহায্যছি, আমার বাবা আপনার সাদা পাঞ্জাবি পরতো মাঝে মাঝে কোনো বেড়ানিত গেলে, আর লুজ পায়জামা পরতো সাদা। তো এরকম দেখিয়া গলার মধ্যে মালা, এরপরে আপনার মাথার চুলটি সাদা, আমার বাবার এরকম সাদা চুল থাকতো আর কি। তো দেখিয়া আমার ভিতরটা ছাদ করে উঠছে, কিরে এই লোক আমার তো অবিকল বাবার মতো, আমি বেকল সাহায্য করছি। পরে মুহের বাড়ি চাইছি, দিয়ে জানা। পরে আমি আবার ওনারা জিজ্ঞেস করছি আপনার বাড়ি কই, পরে আমরা অন্য এলাকার নাম কইছি আর কি। তো যাই হোক এলাকার নাম নাই লইলাম।
তো আমার বাবা হইল গিয়া দুই ভাই আর কি, এক ভাই আপনার তাহে হইলো দুর্গাপুর, আর আমার বাবা বাড়ির থেকে আপনার মানে দুর্গাপুর থেকে আর কি আমার বাবা রাগ করে আয় পড়ছেন আর কি। ছোটবেল মানে আমরা বাবার বোধহয় সম্ভবত আজ থেকে প্রায় ষাট কি পঁয়ষট্টি বছর এরকম হইব আর কি। মানে আমরা বিরামপুর গ্রামে যাইছি। আমাদের বাপের দেশ হইল গিয়া সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট আর কি। এটা হচ্ছে আপনার তাহেরপুর থানা, দুর্গাপুর গ্রাম। এটা হচ্ছে আমার বাবার দেশ আর কি। তো আমার হ্যাঁ কাকা আছে, তো কাকার অবস্থা খুব একটা ভালো যে এটা কইতাম কইতাম না, কারণ কাকার অবস্থাটা এরকম, হার্টের সমস্যা। আগে চা বেচতো কেটলি দিয়ে, ইয়ে যে ফ্লাক্সের মধ্যে করে করে চা বেচতো সিলেট আর কি। তো হ্যান থেকে আয় পড়ছে, বয়স হইতেছে তো বয়সের বারে এখন আর চলতে পারে না। আগে যেরকম রানিংটা করতে পারতো এখন আর এরকম রানিং করতে পারে না। আমার কাকা এখন হইল গিয়ে বাড়িতে আপনার কিছু বিস্কুট চানাচুর এগুলা বাড়িতে বেচে, আর যতটুকু সম্ভব নৌকা দিয়ে ফেরি করিয়া আপনার কিছু ইয়ে বেচে আর কি, ওই বাচ্চারার খাবার টাবার এগুলা গ্রামে গ্রামে নিয়ে নিয়ে বেচে। এই কিছু দান টান হয়, এরপরে আপনার কিছু চাউল টাল হয়, এটি দিয়ে যেমন খাবারটা চলে আর কি। সম্পদ বলতে কিছুই নাই, শুধু বাড়িটাই আছে। আর বাড়ি অঞ্চলে শুধু মনে করেন যে আপনার এই আমার কাকা আগে জমি জিরাত করতে গিয়ে অনেক মার খাইছে। তো যাই হোক, মার খাওয়ার পরে আপনার অসুস্থতার কারণে, ওনার হার্টের সমস্যার কারণে প্রায় বাড়ির আশপাশে যত জমি জিরাত আছেন মোটামুটি বাড়ি অঞ্চলে তো আপনার জমি জিরাতের দাম বেশি একটা নাই গিয়া, তো যতটুকুই আছেন অতটুকু চিকিৎসার মানে চিকিৎসার লাগে বেশ চলছে আর কি। তো এখন আর আপনার আয় না আমরা এদিকে খুব একটা বেশি। তো হঠাৎ বোধহয় দুই তিন বছর পরে পরে একবার আয়ে আয়া আয়া মনে করেন যে দুই একদিন থাকিয়া পরে জায়গা। আবার আইসি না আপনার আরও দুই বছর আগে, দুই আড়াই বছর আগে। তো এখন তো কতদিন ধরে আয় না। তো একবার মাঝখানে খবর দিছিলাম যে কাকা আয়া বেড়ায় যাও। আমরা বাপের বাপ বাপ বাবার হইল গিয়ে আপনার দুই ভাই আর কি, আর আমার পিসি আছে দুইজন, একজন বিয়ে হয়েছে ইন্ডিয়া আর কি। তো ইন্ডিয়া যে কইতা হয় এটা সঠিক খবরটা আমি জানি না, একবার শুনছিলাম আপনার কলকাতাতে হয় আর কি। তো আমার বাবা আপনার খুব রাগী আছেন। তে আমার বাবা বোন যখন বিয়া হয় তখন আপনার জামাই কালা আছেন আর কি। তো জামাই কালার কারণে বাবা রাগ করিয়া একবারে বাপের বিটা সাইডে আয় পড়ছেন বিরামপুর। এই হলো মূল কাহিনী আর কি। তো যে কালা জামাইয়ের কাছে আমার বোন বিয়া দিতাম না। তো পরে এই বোন আপনার ওহন বোধ হয় আপনার হেন আমরা শোনা কথা আর কি, যে পাঁচতলা বাসা টাসা করছে ইন্ডিয়া। আজ থেকে তো অনেক বছর আগে ইন্ডিয়া গেছিল, ইন্ডিয়া গিয়ে কোনো মানে বালা সুযোগ সুবিধা করছে। আমার যে ফিসামশা আছেন হেলে আপনার মিস্ত্রির কাজ করতো আর কি, রাজমিস্ত্রির বিল্ডিংয়ের কাজ টাজ করতো, হেন গিয়া মোটামুটি ভালো উন্নতি করছে আর কি। এটা আমরা শোনা কথা আর কি, সঠিক তথ্যটা আমরা কইতে পারতাম না। এন থেকে যারা গেছেন অনেকেই গিয়া দেখে টেকে আইসে আর কি, হাসতালা বাসা আছে। তো আমরা ফোন নাম্বারও নাই, আর ওনার সাথে আর অতটা যোগাযোগও করতেছি না। আর কি বাচ্চা আছে না মারা গেছে, ওনার ছবি কোনো কিছুই নাই আমরা কাছে। তো যাই হোক, অনেক আগের বিষয়, আজ থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে বাড়ি থেকে গেছেন গে। গেছেন গে বলতে তো মনে করেন যে বিয়া শাদির হওয়ার পরে তো আমার ফিসা মশাই লইয়া গেছেন গে আর কি ইন্ডিয়া, যে একটু ভালো কিছু যদি করতে পারি। তো হেন গিয়ে মোটামুটি ভালো সুবিধা সুযোগ সুবিধাই করছে। তো উনিও আর খোঁজখবর নেয় না আমরা, আর আমরাও আর নেই না আর কি। তো ওনার দরকার যে আমার ভাইয়ের সন্তান আছে কিনা বা কোনো লতা সূত্র বাংলাদেশে আছে কিনা, এটা আসলে ওনার খোঁজখবর নেওয়াটা আমি মনে করি দরকার। তো আমার এক বড় পিসি আছে যে ওনার অবস্থা আপনার খুব একটা ভালো না। তো অন্তত আমরার খবর না নেক, বোনের খবরটা তো নেওয়ার দরকার। কিন্তু উনি কি জীবিত আছেন না মারা গেছে তাও সঠিকটা আমরা তথ্য দিতে পারতাছি না, কইতেও পারতাম না। তাদের কালারটা খুব সুন্দর হয়েছে। বিকালে এই ডিপুরিয়ালে বুঝছো জায়গাটা পরিষ্কার হয়ে গেল গা।
হুম।
বিকালে ভাই বাটি রান জ্বালবো না এটার মধ্যে, মোটামুটি অনেকটাই আছে ভাতা। আজকাল যে ডিপুর ছিল সবাই বলা সে মাইটি তো হয়ে যাবো বোধহয় আজকাল রোদ লাগলে।
হ্যাঁ, বস্তা ধরে থাকবো তো আবার কুয়াশা থাকবো কিছু।
হ্যাঁ সবাই বলা যে আমি তো মনে হচ্ছে আজকাল রোদ উঠতো না, তো মোটামুটি যাই হোক তাপটা আছে তো, মোটামুটি তাপ আছে।
হুম, কালকে তো বৃষ্টি বৃষ্টি ভাব আছে।
কিন্তু একটা জিনিস লক্ষ্য করছো, কালকে রাতে কিন্তু তোমার গরম লাগছে,
হ্যাঁ, কালকে রাতে অনেক গরম পড়ছে।
গরম লাগছে। সকালবেলা কিন্তু অতটা ঠান্ডা আছে না, কিন্তু আবার যে বেলা তোমার ধোয়ানো যাইতাছি এবেলা তোমার মোটামুটি বালা ঠান্ডা লাগছে।
হুম।
আবার সকালে ঘুম থেকে উঠতে অতটা ঠান্ডা লাগছে না, গরম গরম লাগছে।
হুম।
এ ফাল্গুন মাস তো তোমার ভরিয়ে যাইব আর কয়েকদিন পরে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তরকারি হয়ে গেছে, নামায় নিচে আর কি, একটু পরে খাওয়া দাওয়া হইব। দাদা ভাই দিদি ভাইরা আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।
জিদ এমন একটা জিনিস যে সঠিক জায়গার মধ্যে প্রয়োগ করতারে, ইহা কিন্তু জীবনে গেইনার। আপনি মনে করেন এখনকার সময়ও যদি আপনি জিদ করে যে কোনো কাজ করেন, এই কাজ কিন্তু আপনার সফলতা হইতে বাধ্য। যে আমার দ্বারাই সম্ভব কিছু হইতো না, এটা ভুল কারণ। কারণ আমি মানুষ পারে না এমন কোনো কাজ, চেষ্টা করলেই কিন্তু অনেক কিছু হয়। তো আজকে আমি জিদের কথা এই কথাটাই বুঝাইতে চাইতেছি আপনারা, যে আজকে আমার পিসিমণি মনে করেন যে ইন্ডিয়া গেছে দেখেই জিদ করিয়া আমার পিসামশাই কষ্ট করছে বিদায় আজকে আমার মনে করেন যে পিসামশার যেমনই হোক মোটামুটি একটা পাঁচতলা বাসা, কিন্তু খামখেয়ালি কথা না, একটা পাঁচতলা বাসা করতে আসছে। তো যাই হোক, আমরা মন থেকে আশীর্বাদ করি আমাদের পরিবারের পক্ষ থেকে আমার পিসি যে নইতা হোক, যদি ভগবান বাঁচায় রাখে তাহলে উনি ভালো থাকুক, সুস্থতা হোক। ওনার যদি লতা শত্রু কেউ তাহে তাও তো জানি না, ভগবান সবাইরই মঙ্গল করুক এই কামনাই করি। তবে জিদ এমন একটা জিনিস, আর আগে ইন্ডিয়া যারা মনে করেন যে আপনার আজ থেকে আরও বিশ তিরিশ বছর আগে যারা গেছে তারা কিন্তু ভালো সুযোগ সুবিধা করছে। আর বাংলাদেশ থেকে তো অনেক মানুষ গেছে, তারা মনে করেন যে ভালো সুযোগ সুবিধা করছে। কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে আপনার ইন্ডিয়া গিয়ে আর সুযোগ সুবিধা করা খুব কঠিন অবস্থা হয়ে গেছে। কারণ এখন সব জায়গার মধ্যেই আপনার আগে বাংলাদেশেও ইনকাম ভালো করন গেছে কম পুঁজি দিয়া, এখন আর কম পুঁজির কোনো ব্যবসা নাই। যে কোনো ব্যবসার মধ্যে মনে করেন যে আপনি আজকে একটা ব্যবসার মধ্যে পাঁচশো টাকা দৈনিক লাভ করবেন, আপনি এক বছর পরে দেখবেন যে আপনার সাথে আর একজন নতুন দোকানদার বেরিয়ে গেছে, আপনি যে ব্যবসাটা করতেছেন এই ব্যবসাটা হ্যাঁ কইব, হ্যাঁ যদি পাঁচশো টাকা রোজ লাভ করে তা আমি সারাদিনে তিনশো টাকা রোজ লাভ করব, তাও একটা ব্যবসা দিয়ে দিয়াম। ধন্যবাদ, ভর্তাটা খুব ভালো হয়েছে।
তুমি তো বত্তা সত্তা বেশি খাও না।
অত মরিচ খায় না মা, ওরে ফের জ্বলবো। মরিচ
মরিচ তো এই দিন আমি খাই এমনি,
তুই দেব না,
মুড়ি তো খাইও না, পেট বেদনা
আমি অন শক্ত শক্ত আছি, আমার পেট বেদনা হতো। আপনি অন হিসাব করে খাইন যে
আসলে
বালা মানুষ অন বা কিছু খাই আই ঠিক রাখতে না। হ্যাঁ, যত হিসাব করে খাওয়ান যায়।
না ভালো উঠে গেছে, এদিকে থাকলো
আমার ঘরে দেখছো না ডেকের মধ্যে দু তিনটা ফিরে রয়েছে তেলে জুবরা, আমি এদিকে তোর আমার গরু ঘরে থয়ে দিছি, খাইতাম না, আমার আত্মা তো টানতি আছে, খাইতাম করে।
হুম
চিন্তা করে যদি খাই যদি আবার সমস্যা হয়, লুপ ডাবে লুপ করে লাভ আছে
হুম হুম না
টিটারে দিয়ে তাহলে না এটা দুপুরে ভাই
না না
না, পরে খাইয়া সমস্যা হইলে পরে কইব নে কতদিনে ফিটা খাইয়া পরে আমার এমন হয়েছে।
হুম
যে জিনিস নিজে খাইতাম না অন্যরা দিয়ে লাভ আছে।
কোথায় কোথায় দিলি
না ঠিক আছে।
কাহিতে।